মা কালী বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টির আদি কারণ। বাঙালি হিন্দু সমাজে মা কালীর মাতৃরূপের পুজো বিশেষ জনপ্রিয়। পুরাণ ও তন্ত্র সাহিত্যে মা কালীর বিভিন্ন রূপের বর্ণনা পাওয়া যায়। তো বন্ধুরা, আজকে Jia singha vlog-এ আলোচনার বিষয় হচ্ছে ফলহারিণী পুজোর মাহাত্ম্য বা এই পুজোতে আপনারা কিভাবে পুজো করবেন বা আপনাদের মনস্কামনা পূরণার্থে কি কি করণীয়। তো যেটি বলবো যে মা কালীর অনেক প্রকার, যেমন দক্ষিণাকালী, ভদ্রকালী, সিদ্ধকালী, গুহ্যকালী, শ্মশানকালী, মহাকালী, রক্ষাকালী ইত্যাদি। আবার বিভিন্ন মন্দিরে ব্রহ্মময়ী, ভবতারিণী, আনন্দময়ী, করুণাময়ী ইত্যাদি নামে কালী প্রতিমার পূজা করা হয়। এইসব রূপের মধ্যে দক্ষিণাকালীর বিগ্রহই সর্বাধিক পরিচিত ও পূজিত। দক্ষিণাকালী চতুর্ভুজা, তার চার হাতে খড়গ, অসুরের ছিন্ন মুণ্ড, বর ও অভয়মুদ্রা রয়েছে। কালী বা কালিকা হলেন আদ্যাশক্তির রূপ। তার গলায় রয়েছে নরমুণ্ডের মালা। দেবীর গায়ের রং কালো, মাথায় আলুলায়িত চুল এবং তিনি শিবের বুকে ডান পা আগে রেখে দণ্ডায়মান। শাক্ত মতে মা কালী বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টির আদি কারণ। বাঙালি হিন্দু সমাজে কালীর মাতৃরূপের পূজা বিশেষ জনপ্রিয়। পুরাণ ও তন্ত্র সাহিত্যে মা কালীর বিভিন্ন রূপের বর্ণনা পাওয়া যায়। যেমন কার্তিক মাসের অমাবস্যা তিথিতে দীপান্বিতা কালী পূজা বিশেষ জাঁকজমক সহকারে পালিত হয়। এছাড়াও মাঘ মাসের চতুর্দশী তিথিতে রটন্তী কালী পুজো, ঠিক একইভাবে জ্যৈষ্ঠ মাসে ফলহারিণী কালী পুজোও বিশেষ জনপ্রিয়। অনেক জায়গায় প্রতি অমাবস্যা এবং প্রতি মঙ্গলবার ও শনিবারে কালী পুজো হয়ে থাকে। তবে ফলহারিণী কালী পুজোয় মা কালীর পুজো করলে সকল দুঃখ ও দুর্দশা থেকে মুক্তি মেলে। এছাড়াও আধ্যাত্মিক শক্তি লাভ হয়। আর এই তিথিতেই মা সারদাকে দেবী রূপে পুজো করেছিলেন শ্রীরামকৃষ্ণদেব। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যার এই পবিত্র তিথিতে জগতের কল্যাণের জন্য দক্ষিণেশ্বরে মা সারদা দেবীকে দেবী রূপে পুজো করেন স্বয়ং রামকৃষ্ণ পরমহংসদেব। তিনি মা সারদার পুজো করেছিলেন ষোড়শী রূপে। আর সেই থেকেই আজও এই ফলহারিণী কালী পুজোর অপর নাম ষোড়শী পুজো। বিভিন্ন মঠে আজও এই তিথিতে ষোড়শী পুজো উদযাপন করা হয়। আর এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের জ্যৈষ্ঠ মাসের অমাবস্যার ফলহারিণী কালী পুজোর সময় ও নিঘণ্ট মানে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে অমাবস্যা তিথি শুরু হচ্ছে পাঁচই জুন বুধবার সন্ধে সাতটা বেজে পনেরো মিনিটে। আর অমাবস্যা তিথি শেষ হবে ছয়ই জুন বৃহস্পতিবার সন্ধে পাঁচটা বেজে তিপান্ন মিনিটে। তবে মায়ের পুজো ছয় জুন বৃহস্পতিবারই হবে। তো বন্ধুরা, অন্যান্য অমাবস্যার তুলনায় ফলহারিণী অমাবস্যা তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিতে মা নিজের ভক্তের সমস্ত মনস্কামনা পূরণের জন্য মর্তে আসেন। শাস্ত্রমতে মা কালী ব্যক্তির কর্মফল অনুযায়ী ফলাফল প্রদান করেন। তিনি নিজের মধ্যে সমস্ত কর্মফল ধারণ করে রেখেছেন। কালী নিজের ভক্তের সমস্ত দুঃখ দুর্দশা থেকে মুক্ত করেন। আর এর পাশাপাশি ব্যক্তির শারীরিক, মানসিক, নৈতিক ও আধ্যাত্মিক শক্তি লাভ করতে পারে। তবে কথিত আছে যে ফলহারিণী অমাবস্যা তিথিতেই জগৎ কল্যাণের উদ্দেশ্যে স্ত্রী সারদা দেবীর পুজো করেছিলেন পরমহংস রামকৃষ্ণদেব। মা সারদা দেবীকে ষোড়শী রূপে পুজো করেছিলেন তিনি। তাই এই তিথিটি রামকৃষ্ণ মঠ ও আশ্রমে ষোড়শী পুজো নামেও পরিচিত। আর অন্যদিকে বারোশো আশির বঙ্গাব্দে জ্যৈষ্ঠ অমাবস্যায় দক্ষিণেশ্বরে সগুণ রূপে পুজো করেছিলেন আদ্যাশক্তিকে। এই তিথিতে শ্রী রামকৃষ্ণ দেব মূলত মোক্ষ লাভের জন্য পুজো করেন। এই তিথিতে মরশুমি ফল দিয়ে দেবীর পুজো করা হয়। দক্ষিণেশ্বর তারাপীঠে এই তিথিতে দেবীকে বিভিন্ন ফলের মালা পরানো হয়ে থাকে। ভক্তের সেবায় প্রসন্ন হয়ে দেবী তাদের মনস্কামনা পূরণ করেন ও মোক্ষ প্রদান করেন। হিন্দু ধর্মে জ্যৈষ্ঠ অমাবস্যা তিথিটি শনি জয়ন্তী রূপেও পালিত হয়। তবে শাস্ত্রমতে ফলহারিণী অমাবস্যা তিথিতে দেবীকে আম, জাম, কলা, লিচু ইত্যাদি ফলের মালা নিবেদন করলে ব্যক্তির জীবন সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। নিজের ইচ্ছা পূরণের আর একটি সহজ উপায়ও রয়েছে। এই তিথিতে একটি মরশুমি ফল দিয়ে দেবীর পুজো করার পর পুষ্পাঞ্জলি দিন এবং মা কালীর সামনে নিজের মনস্কামনা ব্যক্ত করে প্রার্থনা করুন। পুজোর পর সেই ফলটি বাড়ি নিয়ে আসুন, তবে এই ফলটি ভুলেও খাবেন না। আবার এক বছর পর্যন্ত সেই ফল বাজার থেকেও কিনতে পারবেন না বা খেতে পারবেন না। এক বছরের মধ্যে প্রার্থনা পূরণ হলে সেই ফলটি গঙ্গায় ভাসিয়ে দেওয়া উচিত। বন্ধুরা, এরপর বলবো এই ফলহারিণী অমাবস্যার দিন কিছু বিশেষ কাজ করলে আমাদের মনস্কামনা পূর্ণ হবে। তো সেই কাজগুলো কি কি? প্রথমেই বলবো এক নম্বরে, এই ফলহারিণী অমাবস্যার দিন গঙ্গায় স্নান করতে হবে। গঙ্গা না পেলে পুকুর বা যে কোনো জলাশয়ে ডুব দিয়ে স্নান করতে হবে। তারপর দু নম্বরে বলবো, অমাবস্যা তিথি যখন থেকে শুরু হবে ঠিক তখন থেকে মৌনব্রত শুরু করতে হবে। খুব দৃঢ়ভাবে বাক সংযমী হয়ে থাকতে হবে। এরপর তিন নম্বরে বলবো, মৌনব্রত পালন করার সঙ্গে সঙ্গে মা কালীর চরণে আমাদের সাধ্যমতো যে কোনো একটি ফল এক বছরের জন্য দান করতে হবে। দান করা ফলটি এক বছর আর খাওয়া যাবে না। এরপর চার নম্বরে বলবো, এই দিন অশ্বত্থ গাছের পুজো করতে হবে। অশ্বত্থ গাছ পুজো করার একাধিক গুরুত্ব রয়েছে।
অশ্বত্থ গাছ পুজো করলে বিভিন্ন গ্রহের দোষ থেকে মুক্তি পাওয়া যায়। জন্মকুণ্ডলিতে যদি চন্দ্র মঙ্গলের দোষ থাকে তাহলে কালো তিল, দুধ ও গঙ্গাজল সহকারে অশ্বত্থ গাছের পুজো করলে খুব ভালো ফল পাওয়া যায়। পাঁচ নম্বরে বলবো, এই দিন মা কালীর সঙ্গে সঙ্গে শিবেরও পুজো করতে হবে। নিয়ম অনুসারে পঞ্চামৃত দিয়ে শিব ঠাকুরের পুজো করতে হবে। এরপর ছয় নম্বরে বলবো, এই দিন পুজো হয়ে যাওয়ার পর কোনো গরিব দুঃখীকে বস্ত্র ও খাবার দান করতে পারেন। আর এছাড়াও লেখাপড়া করা শিশুদের এই দিন পড়াশুনোর জিনিস দান করা যেতে পারে। আপনারা অবশ্যই এগুলি পালন করুন, অবশ্যই আপনাদের মনস্কামনা পূর্ণ হবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় মা কালী। আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আসবো। আর একটি অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের মা কালী সবার মঙ্গল করুন। জয় মা কালী।